আমরা এখন চলে এলাম ইবন তুলুন মসজিদে। এই মসজিদটার একটা সিগনিফিকেন্স হলো যে সবচেয়ে পুরনো ওয়েল প্রিজার্ভড মসজিদ। এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল 876 থেকে 879 সালের মধ্যে। ইবন তুলুন নামে কোনো একজন গভর্নর সম্ভবত ছিলেন এখানে, তো তিনি নির্মাণ করেছিলেন। আব্বাসী আমলের যে স্থাপত্যকলা, সেই স্থাপত্য রীতির একটা খুব ভালো ওয়েল প্রিজার্ভড এক্সাম্পল হচ্ছে এই মসজিদটা। এই হচ্ছে মসজিদের ভেতরের অংশে ঢোকার রাস্তা। ঢোকার পরে এইসব দৃশ্য দেখতে পাচ্ছি আমি। এবং তারা শুরুতেই তারা খালি পায়ে অবশ্যই তো তারা কেন জানি এলাও করতেছে না, এবং জুতো পায়ে তো যাওয়া যাবেই না। সালামু আলাইকুম।
عليكم السلام.
নিশ্চয় কোনো কারণ আছে, কেন জানি এই মসজিদের সাথে আমি মরক্কোর মারাক্কেশ শহরের কুতুবিয়া মসজিদের একটা বেশ মিল পাচ্ছি। সম্ভবত কারণ এটাই যে এই দীর্ঘ সারিগুলা। মসজিদটার কোর্টইয়ার্ড হচ্ছে এটা, ঠিক মাঝখানে এরকম গম্বুজ বা এটা কি অজুখানা নাকি আমি আসলে এখনো নিশ্চিত না, কিছু একটা। আর এই হচ্ছে সেটার মিনারেট, মিনার যেটা, সেটাতে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সুযোগ আছে। মসজিদের নামাজের মূল যে জায়গাটা সেটা এখান থেকে দেখা যাচ্ছে। এই মসজিদের এটা হচ্ছে কোর্টইয়ার্ড। কোর্টইয়ার্ডের ঠিক মাঝখানে অজু করার জায়গা সম্ভবত, বা এই গম্বুজটা কেন জানি আছে, তার পেছনে আছে মিনারেট বা মিনার। তো এই কোর্টইয়ার্ড কেন জানি আমার এই দিল্লির জামে মসজিদের কথা মনে করিয়ে দিচ্ছে।
একই শাহজাহানের নির্মিত বা একই ডিজাইনে যেটা লাহোরের বাদশাহী মসজিদ, যদিও সেটাতে যাওয়া হয় নাই, ইচ্ছে যদিও আছে। তো এই দুটো মসজিদের কথা এই কোর্টইয়ার্ডে এসে কেন জানি মনে হচ্ছে। তো যাই হোক, এটার রং এবং সবকিছু মিলে it's a very different from other mosques I have been. এটার ইতিহাস হচ্ছে যে এই 876 সালে নির্মিত করা হয়েছিল এবং সেই ডিজাইনটা তারা অক্ষত রেখে রিফারবিশ করা হয়েছে। 12th সেঞ্চুরিতে একবার এটা রিফারবিশ করা হয় এবং লাস্ট রিফারবিশ করা হয় 2004 সালে। কিন্তু তারা অরিজিনাল যে ডিজাইনটা সেটাই এখনো তারা প্রিজার্ভ করে রেখে দিয়েছে। এই জন্যে এটা হচ্ছে আব্বাসী আমলের স্থাপত্যের একটি খুব ভালো একটা এক্সাম্পল, খুব ভালো একটা নিদর্শন।